কয় আল্লাহ কোরআনে বলছে মূর্তি বানানো জায়েজ, এমন কিছু আলেম ফতোয়া দিছিল, এরা সরকারি আলেম। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, এরা আখিরাতটাকে দুনিয়ার কাছে বিক্রি করছে। এরা জানে না মূর্তি বানানো জায়েজ না না জায়েজ। কথা কন না, মূর্তি বানানো জায়েজ না না জায়েজ? না জায়েজ। এরা জানে না, আলেমরা পড়ছে না কোরআনে, কেন ফতোয়া দিছে পক্ষে? হ্যাঁ, জাতীয় মসজিদের ক্ষতি হইতো, শেষ ক্ষতি ক্রিয়া, জাতীয় মসজিদের ক্ষতি হইত, সরকারি একটা ভালো জায়গায় চাকরি হইত, ইসলামী ফাউন্ডেশনের ভালো একটা সুযোগ সুবিধা পাওয়ার লাইগা। আল্লাহ বলেন এমন কিছু উলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত থাকবে যারা এদিকেও থাকবে ওদিকেও থাকবে। মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, না এদারসে না উদারসে, এমন কিছু আলেম কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আল্লাহ রাসূল বলছে শোনো, আলেম দেখলেই মনে করো না যে হকপন্থী, এমন কিছু উলামায়ে সু কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলেন ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন, দুনিয়াতে খিজিউম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ লাঞ্ছিত তো করবে, অপদস্থ তো করবে। নয় বাংলাদেশের এত বড় বৃহৎ এত বড় আলেম, যিনি বাংলাদেশে আসার সময় বলছে আলেমের জাহাজ বাংলাদেশে যায়, একজন আলেম, দেশ সেরা একজন আলেম, তিনি মাঠে ঈদগাহে নামাজ পড়াইবে, পুলিশ দিয়া পাহারা দেওয়া লাগবে কেন? তার মানে বোঝা গেল সে সরকারি আলেম। আর যদি সত্যিকারের জনগণের আলেম দিনের উপর এক থাকতো, এজন্য আলেম নামাজ পড়াইলে পুলিশ দিয়া পাহারা দেওয়া লাগবে কেন? মাঝে মধ্যে আকাশ পথ থেকে আকাশ দিয়ে উড়ে যাইতে হয়, আর এই কিশোরগঞ্জের জমিনে নামার সুযোগ আল্লাহ দিছে না। এই জন্য সরকারি আলেম আলেম শুনলেই পাগল হওয়া যাবে না আলেম। এই জন্য আল্লাহর দৃষ্টিতে আলেম দুই প্রকার। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আলেমদেরকে ডাইকা নিবে, একটা পর্দার ভিতরে নিয়ে ঢুকাইয়া বলবে, আমি আল্লাহ তোমাদেরকে এলেম দিছিলাম তোমাদেরকে বেইজ্জতি করার জন্য না, তোমাদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিব না। পর্দার ভিতরে নিয়ে বলবে, এই তোমাদের জিন্দিগিতে এই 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 মনে মন কিছু গুনাহ আছে, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। তাইলে তো মনে হইলে তাইলে আলেম নামাজ না পড়লেই কি, সুদ খাইলেই কি, ঘুষ খাইলেই কি, যা মন চায় তা করলে আলেমদেরকে যদি আল্লাহ আসর দিন তার এলেমের মর্যাদার কারণে মাফই করে দেয়, তাইলে আলেমের নামাজ পড়ার দরকার কি? এই জন্য মুফাসসিরিনে কেরাম লিখলেন আল্লাহর ভাষায় আলেম দুই প্রকার। আল্লাহর ভাষায় আলেম কয় প্রকার? দুই প্রকার। একদল আলেম হইল ওলামায়ে হক, আরেক দল আলেম হইল ওলামায়ে সু। আল্লাহর দৃষ্টিতে আলেম তারা যারা এলেম শিকার পর এলেম অনুযায়ী কথা বলছে, মসজিদের মিম্বরে বসে হক কথাগুলো জবানে বের হইছে, চাকরির বয়ে কোনোদিন জবান বন্ধ করে রাখছে না। এমন উলামায়ে হক্কানি উলামায়ে কেরামদের জিন্দিগিতে কোনো ভুল থাকলেও আল্লাহ পর্দার আড়ালে নিয়ে মাফ করে জান্নাত দিবে। আলেমদের এলেমের মর্যাদার কারণে আল্লাহ একজন আলেমকেও জাহান্নামে দিবে না। আর যে সমস্ত আলেম আমাদের সমাজের ভাষায় আলেম তারই মনে করি মাদ্রাসায় বললেই আলেম, সুদ খাইলেও আলেম, ঘুষ খাইলেও আলেম, এমন আলেমরে মানুষ ইমামও বানায়, এমন সুদখোর আলেমরে ইমামও বানায়, এমন সুদখোর আলেমরে মানুষ বড় হুজুর হয়ে ওটাকে, এমন সুদখোর আলেমের পিছনে মানুষ নামাজও পড়ে। কিন্তু আল্লাহর ভাষায় এরা আলেম না, আল্লাহর ভাষায় আলেম তারা যারা এলেম শিকার পর এলেম অনুযায়ী তারা কি করছে, আমল করছে। এমন এলেম অনুযায়ী আমলওয়ালাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই হইল দুনিয়াতে আলেমদেরকে কেন আপনার মানতে হবে, নবী রাসূলদের যেই দায়িত্ব আলেমদের সেই দায়িত্ব। এবার আসেন হাসরের ময়দানে, সময় খুব কম। আল্লাহ রাসূল বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তিন প্রকার মানুষ সুপারিশ করার সুযোগ থাকবে। এক নম্বর নবী রাসূলগণ, দুই নম্বর উলামায়ে কেরাম। কোন উলামায়ে কেরাম? আল্লাহর দৃষ্টিতে যারা আলেম। সব আলেমরা সুপারিশ করার সুযোগ পাবে না, বহু আলেমরা তো নিজের জীবন বাঁচানোরই সুযোগ পাবে না। আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে তিন দল মানুষ সুপারিশ করার সুযোগ পাবে। এক দল নবী রাসূল, দুই নম্বর হক্কানি উলামায়ে কেরাম, তিন নম্বর শুহাদায়ে কেরাম, যারা দ্বীন বিজয়ের জন্য ইসলামী রাষ্ট্র ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করছে। এই তিন দল মানুষ কিয়ামতের দিন আল্লাহর আদালতে সুপারিশ করার সুযোগ পাবে। নবীদের পরে ওলামাদের স্থান, শহীদদের আগে, অথচ শহীদরা তাদের পুরা জীবনটাই আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, কেন আলেমরা নবীদের পরে স্থান, সোহাদাদের আগে? কয়েকজন সাধারণ মানুষ আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জীবন দিয়ে গেছে, শেষ। কিন্তু একজন হক্কানি আলেম দুনিয়ায় বেঁচে থাকলে তার কথার দ্বারা, তার আলোচনার দ্বারা, তার বয়ানের দ্বারা হাজার হাজার মানুষ হকের রাস্তা খুঁজে পাবে, হাজার হাজার পথহারা মানুষগুলো পথের সন্ধান পাবে। এই জন্য নবীদের পরে সোহাদায়ে কেরামদের আগে, নবী রাসূলদের পরে সোহাদায়ে কেরামদের আগে হইল আলেমদের মর্যাদা। সুতরাং কিয়ামতের দিন নবী রাসূলগণ সুপারিশ করবে, এরপরে ওলামায়ে কেরাম জাহান্নামী মানুষকে সুপারিশ করে জান্নাতে নিবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ওলামায়ে কেরামদেরকে মাফ করে দিয়ে আল্লাহ বলবেন, কিয়ামতের ময়দানে বিচারের কাজটা অনেক লম্বা সময় লাগবে, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় এলেম দিছিলাম জাহান্নামের আগুনে জ্বলাইবার জন্য না, তোমরা জান্নাতে চলে যাও। একটা রাস্তাও আল্লাহ দেখাইয়া দিবে। যেই রাস্তা দিয়ে আল্লাহ আলেমদেরকে জান্নাতে যাওয়ার কথা বলবে, ওই রাস্তায় দুনিয়াতে তার মহব্বতের মানুষগুলো, তার আত্মীয় স্বজনগুলোরে আল্লাহ রসুল বলেন তারা তাদেরকে খাড়া করে রাখবে। গিয়া দেখা হবে, দেখা হওয়ার পরে সে বলবে, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বলছেন যে এমনও কোনো মানুষ যদি কোনো আলেমকে মহব্বত করে এক গ্লাস পানি খাওয়াইছিল, এক দস্তরখানায় বইছিল, মহব্বত করে খানা খাইছিল, এমন একজন মানুষ সেও আল্লাহ সেই আলেমের রাস্তায় তারে দাঁড় করায় রাখবে। রাখার পর তার সাথে সাক্ষাৎ হবে, জিজ্ঞাসা করবে যে হুজুর, দুনিয়ায় তো আপনার মহব্বত করছিলাম, ভালোবাসছিলাম, আর এই ভালোবাসার কারণে আজকে আমি বিপদে পড়ে গেছি, আপনি যদি আমার পক্ষে একটু সুপারিশ করতেন। আল্লাহ রসুল বলেন, তখন আলিম তার পক্ষে সুপারিশ করা শুরু করবে। আর রসুল বলছেন আলেমদের সুপারিশ আল্লাহ কবুল করবে। তখন এই আলেমের সুপারিশে এক হাদিস আল্লাহ রসুল বলছেন, একজন হাফেজুল কোরআন ন্যূনতম 10 জনের সুপারিশ করে জান্নাতে নিবে, ওয়াজাবাত লাহুমুল জাহান্নাম, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়েছিল এমন জাহান্নামী 10 জনকেও একজন হাফেজুল কোরআন সুপারিশ করে জান্নাতে নিবে।
হাটহাজারী আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যায় বলছেন যে 10 বলতে আল্লাহ রসুল শুধু নির্দিষ্ট 1 থেকে 10 বুঝাইছে না। উনি বলছেন কি 10 বুঝাইছে? যে মানুষ জিজ্ঞাসা করে মণিপুর ঘাট এই অত বড় মসজিদটা কারা করছে? কয় এলাকার 10 জনে করছে। এই মণিপুর ঘাট মানুষের 10 জনেই শুধু টিহা দিচ্ছেন আপনারা, না আরও মাসে দিছে, আরও দিছে। 10 জন বলতে আমরা কি বুঝি? 10-এর ভিতরে এলাকার সব মানুষ আছে। আল্লাহ রসুলের হাদিসের দ্বারা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কিয়ামতের ময়দানে একজন হাক্কানি হাফেজুল কোরআন 10 দ্বারা অনেক মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে। তো নির্দিষ্ট 10 জন জাহান্নাম থেকে সুপারিশ করে জান্নাতে নেবে, যাদের উপর জাহান্নাম আল্লাহ ওয়াজিব করছে। আর একজন হাক্কানি আলেম, তার এলেম অনুযায়ী দুনিয়ায় যারা আমল করছে এমন আলেমদের আল্লাহ বেহিসাব সুপারিশ করে কিয়ামতের দিন জান্নাতে। তাহলে নবী রাসূলগণ দুনিয়াতেও মানুষকে হেদায়েতের রাস্তা দেখাইছে, আলেমরাও সেই কাজ করছে। হাসরের ময়দানে নবী রাসূলগণও জাহান্নামী মানুষের পক্ষে সুপারিশ করে জান্নাতে নিবে, উলামায়ে কেরামগণও জাহান্নামী মানুষের পক্ষে সুপারিশ করে জান্নাতে নিবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, নবী রাসূলের যেই দায়িত্ব আলেমদের সেই দায়িত্ব। এই জন্য নবী রাসূলগণকে তোমরা যেই রকম সম্মান, শ্রদ্ধা, মর্যাদা, মহব্বত করতে, ঠিক তেমনিভাবে নবীর ওয়ারিস উম্মতের উলামায়ে কেরামদেরকেও তোমাদের ঠিক তেমন মর্যাদা এবং শ্রদ্ধা করা লাগবে। যদি না করেন তাহলে ক্ষতি কি? এক হাদিসে আল্লাহ রসুল বলেন, সুনান দারিমির 254 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রসুল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও। জাহান্নাম থেকে বাঁচার চার পদ্ধতি আল্লাহ রসুল আলোচ্য হাদিসে বলেন। রসুল এই হাদিসে বলছেন, কুন আলিমান, তুমি নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলিমের ছাত্র হও। কয় যদি এইটাও না হও তাহলে আও মুস্তামিয়ান, আলিমের কথা শুনে শুনে তুমি আমল করো। কয় যদি শোনার মতো সুযোগ না হয় জেলখানায় বন্দি, আও মুহিব্বান, তাইলে আলেমরে মহব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর হয়ে না ফাতাহলিক, তাইলে তুমি ধ্বংস হবে। তাইলে ধ্বংসের হাত থেকে বাঁচার চার তরিকা। এক নাম্বার কি? হয় নিজে আলেম হওয়া। দুই নাম্বার আও মুস্তামিয়ান, অথবা আলিমের ছাত্র হওয়া। তিন নাম্বার আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হওয়া। তিন নাম্বার আও মুস্তামিয়ান, অথবা আলিমের কথা শুনে আমল করা। চার নাম্বার আলিমরে মহব্বত করা। এরপরে আল্লাহ রসুল বলছেন ওয়ালা তাকুন খামিসান, শোনো পাঁচ নম্বর হইও না, অর্থাৎ এই চারটার বাহিরে যাইও না, গেলে কি হইবা? ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে। তাইলে এখন যদি আমি আলেম হওয়ার সুযোগ না থাকে আলিমের ছাত্র হইব, তো আলিমের ছাত্র হওয়ার সুযোগও যদি না থাকে আলিমের কথা শুনে আমি আমল করব, বা আলিমের কথা শুনে আমল করার সুযোগও যদি না থাকে তাহলে আলিমরে মহব্বত করা লাগবে, এছাড়া বাঁচার কোনো উপায় নাই।